দেখো বাংলাদেশ, শেখো বাংলাদেশ, ক্রিকেটটা কিভাবে খেলতে হয়, বড় দলের বিপক্ষে কিভাবে লড়াকু ইনিংস খেলতে হয়। ম্যাচটি ছিল আজকে আফগানিস্তান এবং ইংল্যান্ডের মধ্যকার ম্যাচটি বাঁচা মরার ম্যাচ, কেননা যে দল হারবে সেই দলে কাগজে কলমে বাদ যাবে সেমিফাইনালের আগেই। এমন সমীকরণে আগে ব্যাটিং করতে নেমেছিল আফগানিস্তান দল। শুরুটা মোটেও ভালো হয়নি আফগানদের। আতলা, গুরবাজ এবং রহমতরা দ্রুত সাজঘরে ফিরলেন। এরপর ইব্রাহিম জাদরান শো। এই আফগানিস্তানের ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন। দ্রুত পেয়েছিলেন অবশ্য সেঞ্চুরির দেখা। সেঞ্চুরির পরেও থেমে থাকেনি, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। এরপর আফগানিস্তানের দলীয় রান যখন মোহাম্মদ নবীকে নিয়ে তিনশো পার হয়ে যায়, তখনই ইব্রাহিম জাদরান শো তুলে নিলেন ব্যক্তিগত দেড়শত রান। ইব্রাহিম জাদরান ব্যক্তিগত দেড়শো রান পার করার পরেও থেমে থাকেননি, জোফরা আর্চারদের বেদম পিটিয়েছেন। ঊনপঞ্চাশতম ওভারে আফগানিস্তানের দলীয় রান যখন ছিল তিনশো তেইশ, ইব্রাহিম জাদরান তার ক্যামিও ইনিংসটি খেলে আউট হলেন। একশো ছেচল্লিশ বলে একশো সাতাত্তর রানের ভয়ঙ্কর ইনিংস, যেখানে ছিল বারোটি চারের মার, যেখানে ছিল ছয়টি ছক্কার মার। ইব্রাহিম জাদরান এমন ভয়ঙ্কর ইনিংস খেলার পর যখন আউট হয়ে প্যাভিলিয়নের দিকে ফিরছিলেন, আফগান ক্রিকেটার থেকে আফগানিস্তানের সমর্থকরা দাঁড়িয়ে তাকে বাহবা দিলেন। এটা যে আফগানিস্তান ইতিহাসের সর্বোচ্চ ইনিংস।